মহানায়ক উত্তম কুমারের সঙ্গে ভানু বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক ছিল অসাধারণ। মহানায়ক ভানুদা তুই বলে ডাকতেন, আর ভানু বন্দ্যোপাধ্যায়ও মহানায়ককে ভীষণ ভালোবাসতেন। কাঞ্চনমূল্য ছবিটি করার সময় মহানায়ক uttamkumar ভানু বন্দ্যোপাধ্যায়কে টাকা ধার দিয়েছিলেন, কিন্তু সেটা একদম গোপনে। তবে সে কথা ভানু বন্দ্যোপাধ্যায় সবাইকে বলতেন এবং আজীবন বলেছেন। বলতেন, উত্তম কত বড় মনের মানুষ, কত বড় মাপের মানুষ। সে সময় আমার একটু অসুবিধা চলছিল আর উত্তম আমাকে টাকা ধার দিয়েছিল। তবে পরবর্তীতে একটা মারাত্মক ঘটনা ঘটেছিল। তৈরি হচ্ছে ভ্রান্তিবিলাস, যে ছবি বাংলা ছবির ইতিহাসে এক উজ্জ্বলতম নাম, যেখানে মহানায়ক uttamkumar এবং ভানু বন্দ্যোপাধ্যায়ের ডাবল রোল, এবং এই ছবির প্রডিউসারও ছিলেন মহানায়ক uttamkumar। যখন ভ্রান্তিবিলাসের কন্ট্রাক্ট সাইন হচ্ছে, তখন প্রডিউসার uttamkumar ভানু বন্দ্যোপাধ্যায়কে সোনার গিনি দিয়ে অ্যাডভান্স করেছিলেন। মহানায়ক uttamkumar এবং ভানু বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র অভিনয়ের জীবনেই বিরাট মাপের মানুষ নন, নিজেদের জীবনেও তারা সত্যি বিরাট মনের ও বিরাট মাপের মানুষ।